Hare Krishna.
Shri শ্রী জগন্নাথ দেবী রথযাত্রা উপলক্ষে আমরা বীরনগর, তাহেরপুর, পালিতপাড়া শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়া মন্দিরে এসে উপস্থিত হয়েছি। এটি হলো গৌর বিষ্ণুপ্রিয়া মন্দিরের সেবিত বিগ্রহ দেখতে পাচ্ছেন। এই জগন্নাথ বলরাম সুভদ্রার আজকে বিজয় উৎসব হবে, অর্থাৎ রথযাত্রা হবে। রথে করে জগন্নাথ বলরাম সুভদ্রা মাসির বাড়ি যাবেন, অর্থাৎ গুন্ডিচা। এই যে রথ সাজানো হচ্ছে, ভক্তবৃন্দগণ নানা রকমের ফ্ল্যাগ, লাল পতাকা দিয়ে, ফুলের মালা দিয়ে, বিভিন্ন রকম গাছের পাতা দিয়ে সাজানো হচ্ছে, মালা দিয়ে রথকে সুন্দর করে সাজানো হচ্ছে, বনমালা আদি তৈরি করে দেওয়া হচ্ছে। তিন চারজন ভক্ত লেগেছেন এই রথ সাজানোর জন্য। এখন প্রায় বেলা 3টা বেজে গেছে, রথ সাজানোর কাজ শুরু হয়ে গেছে। ঠিক 4টার সময় আমরা রথযাত্রায় বেরিয়ে পড়ব। দিনটাও মোটামুটি ভালো করেছে, একটু রৌদ্র আছে আর বৃষ্টি এখন নেই, এই জন্য ভক্তগণও খুব আনন্দ সমাবেত। দুপুর 12টা থেকে ভক্তগণরা প্রসাদ পাচ্ছেন। প্রসাদ পেয়ে পেয়ে বিভিন্ন স্থানে এদিক ওদিকে সবাই বিশ্রাম করছেন। এটি হলো নতুন মন্দিরের নাট মন্দির, এটাকে মাসির বাড়ি করা হয়েছে। এখানে ভাগবত সপ্তাহ হচ্ছে। মূল মন্দির থেকে শ্রীবিগ্রহ বেরোবেন, রথযাত্রা করে এসে এই মন্দিরে বিশ্রাম করবেন। এই জন্য এই মন্দিরে ভাগবত সপ্তাহের ব্যবস্থা করা হয়েছে। এখানে জগন্নাথ বলরাম সুভদ্রা আসবেন, এখনও আসেন নাই, জায়গাটা ফাঁকা আছে। এই জায়গাতে বলরাম সুভদ্রা আসবেন, এসে জগন্নাথ এসে এখানে বসবেন, উপবেশন করবেন। এটা মাসির বাড়ি সাজানো হয়েছে, বিভিন্ন রকম ফুল দিয়ে সুন্দর করে ডিজাইন করে হয়েছে। এবং জগন্নাথ আসার পরেই আমরা ভাগবত পাঠ শুরু করব। গতকালকে আমরা ভাগবতের অধিবাস দিয়েছিলাম। এই হলো সেই অধিবাসের ঘটস্থাপন, আসন পত্রিকা, ভাগবত গ্রন্থ, এই সমস্ত আপনাদের দর্শন করতে পারছেন। ফুল দিয়ে সাজানো হয়েছে, বিভিন্ন রকম লাইটিং করা হয়েছে, ডিজাইন করা হয়েছে এবং ভক্তদেরকেও এখানে বসায় পাঠ শ্রবণ করার জন্য সুন্দর ব্যবস্থা করা হয়েছে। 64 মন্ত্রে ভোগ হবে শেষের দিবসে। একটি 64 মন্ত্রে ভোগের একটি ফ্লেস্টন টাঙ্গানো হয়েছে, দেখানো হচ্ছে যে সম্পূর্ণ ঠিকানা দেওয়া হয়েছে। প্রতি বৎসরই 64 মন্ত্রে ভোগ হয়ে থাকে। এই বৎসরও সেই 64 মন্ত্রে ভোগ অনুষ্ঠিত হবে শ্রী গৌর বিষ্ণুপ্রিয়া মন্দিরে। তো এই ভোগে যারা অংশগ্রহণ করতে চান মহারাজের সঙ্গে এখানে যোগাযোগ করবেন, মহন্ত যোগাযোগ করবেন, মন্দিরের মহন্ত মহারাজ আছেন। তো এই জন্য এই কাগজটা ছাপানো হয়েছে। সমস্ত ভক্তগণ বসে বসে অপেক্ষা করছেন রথযাত্রা যাওয়ার জন্য। দিনটাও অতি ভালো করেছে, সুন্দর দিন করেছে। দেখ কি সুন্দর রুদ্র উঠেছে, চতুর্দিকে একবার আলোকিত পরিষ্কার দেখা যাচ্ছে। আর রথের কাজও চলতেছে, মাইকম্যান মাইক ঠিক করতেছেন, মাইক লাগাচ্ছেন, মাইকের মেশিন টেশিন সব ঠিক করা হচ্ছে, লাগানো হচ্ছে। এদিকে রথের কাজ মোটামুটি শেষ হয়ে আসতেছে আমাদের, দেখতে পাচ্ছেন রথের মালা সাজানো হয়ে গিয়েছে, এবার বাকি বস্তু সাজানো হবে। মাইকম্যান মাইক ঠিক করতেছেন, মাইকের অপারেটর সব কিছু ঠিক তৈরি করছেন, সমস্ত তার জয়েন দিচ্ছেন, দেখতে পাচ্ছেন। অন্যান্য ভক্তগণ সবাই কেউ প্রসাদ পাচ্ছেন, কেউ বা বিশ্রাম করছেন, কেউ বা রথ সাজাচ্ছেন, কেউ বা যারা এসেছে ভক্ত সবাইদেরকে তিলক পরিয়ে দিচ্ছেন। এইভাবে এক একজন এক এক কাজের মধ্যে ব্যস্ত আছেন এবং ব্যস্ততার মধ্যে আছেন। প্রচুর লোকজন এসে উপস্থিত হয়েছে রথযাত্রা উপলক্ষে রথ টানার জন্য। কারণ বৎসরে একবার এই রথ টানা হয়ে থাকে। আর এই রথ টানার এমনই মহিমা যে এই রথ টানার মাধ্যম দিয়ে মানুষ সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করতে পারে। তাই জগন্নাথের রথযাত্রা উপলক্ষে সবাই রথ টানছেন। এই দেখো আমি শঙ্খধ্বনি করতেছি এদিকে, আর দিকে জল ছিটে দেওয়া হচ্ছে, জল ছিটিয়ে দিয়ে দেওয়া হচ্ছে, পরিষ্কার করা হচ্ছে জল ছিটিয়ে। এবার আমাদের জগন্নাথ আসবেন প্রথমে, তারপরে বলরাম আসবেন, তারপরে সুভদ্রা মাইয়া আসবেন, অতঃপর সুদর্শন চক্র আসবেন, আর রথযাত্রা শুরু হবে। এই জন্য সবাই জয়ধ্বনি, শঙ্খধ্বনি, উলধ্বনি শুরু হয়েছে। দরজায় দাঁড়িয়ে আমি শঙ্খধ্বনি করতেছি, অন্যান্য ভক্তগণ উলধ্বনি এবং জয়ধ্বনি দিচ্ছেন রথযাত্রায় রথ উপলক্ষে প্রবেশ করার জন্য। এদিকে দামোদর মহারাজজি প্রথমে জগন্নাথের শ্রী বিগ্রহ নিয়ে আসছেন, কুলে করে এনে এবার বসাচ্ছেন রথের উপরে। রথের উপরে প্রথমে গদ্দি দেওয়া হয়েছে, বালিশ দেওয়া হয়েছে, বালিশ দিয়ে সব সাজানো হয়েছে। এবার এই জগন্নাথ ঢুকলেন, ঢোকার পরে জগন্নাথ বসবেন, অতঃপর বলরাম আসবেন, সুভদ্রা আসবেন, একে একে সবাই আসবেন। তো ভক্তগণ এক একজন এক একটা নিয়ে আসবেন, এসে বসাবেন। এখানে অধিকাংশ লোকই সদাচারী প্রসাদ ভোজী আছেন। এই দেখেন আমি এবার নিয়ে আসতেছি সুভদ্রা মাইয়াকে। সুভদ্রা মাইয়াকে এনে বসানো হচ্ছে। এদিকে গান চলতেছে, কীর্তন চলতেছে, শঙ্খধ্বনি, হরিধ্বনি, উলধ্বনি, জয়ধ্বনি হচ্ছে, আর কাশি করতাল বাজাইয়ে কীর্তন করা হচ্ছে। এবার বলরাম এসে উপস্থিত হয়ে গেছেন। বলরাম উপস্থিত হওয়ার পরে এবার রইলেন সুদর্শন চক্র। এই আমি যাচ্ছি সুদর্শন চক্র নিয়ে আসার জন্য। এবার সুদর্শনকে নিয়ে আসব, এনে রথের মধ্যে বসানো হবে। বসানোর পরে রথের দড়ি বাঁধা হবে এবং রথের দড়ি বেঁধে সব ভক্তদের কাছে দেওয়া হবে। ভক্তরা সেই দড়ি ধরে টানবেন জগন্নাথের। এই যে এবার সুদর্শন আসতেছেন, এই যে সুদর্শন এসে রথের মধ্যে উপস্থিত হয়ে যাবেন। এবার সেখানে 16 উপচারে জগন্নাথ বলরাম সুভদ্রার পূজা হবে। পূজা করার পরে ভোগ দেওয়া হবে। ভোগ দেওয়ার পরে আরতি করা হবে। আর আরতি করার পর তারপরে এখানে নারকেল ফাটানো হবে। নারকেল ফাটিয়ে নারকেলের জল দ্বারা রথের চার চাক্কাকে ধুয়ে দেওয়া হবে। আর তারপরেই রথ টানা শুরু হবে। এই সমস্ত ভক্তগণ সেই অপেক্ষায় আছেন, দাঁড়িয়ে আছেন। বিধিবিধান অনুসারে সমস্ত কার্য হওয়ার পরেই তো রথ টানতে হইবে, এই জন্য সবাই দাঁড়িয়ে আছেন। অনেকে ফটো তুলতেছেন, অনেকে ভিডিও করতেছেন, অনেকে সেলফি নিচ্ছেন। ভক্তরা খুব আনন্দ করছেন। মাইক বাঁধা হয়ে গেছে, ঠাকুরও এখন বাঁধা হয়ে গেছে, উপরে ঠাকুরকে বসানো হয়ে গেছে। এবার হবে আমাদের পূজা, ভোগ লাগানো, আরতি। পূজা, ভোগ লাগানো, আরতির পর আমরা পুনরায় আবার আরম্ভ করব রথযাত্রার কাজ। এতদ্ভিন্ন আগের থেকে মাইকিং করে দেওয়া হয়েছে, যাদের যাদের বাড়ির সামনে দিয়ে জগন্নাথ যাবেন, যদি কেউ ইচ্ছা করেন তিনি ধূপ দীপ নৈবেদ্য পঞ্চপ্রসাদে জগন্নাথের পূজা করতে পারবেন। আমরা এই জগন্নাথের রথ নিয়ে সমস্ত বীরনগর পৌরসভায় এলাকার মধ্যে আমরা ভ্রমণ করব জগন্নাথকে, এবং 4টা থেকে 6টা 2 ঘন্টা পর্যন্ত জগন্নাথের রথযাত্রা হবে, রথ টানা হবে। অতঃপর জগন্নাথ তার মাসির বাড়ি গিয়ে উপস্থিত হয়ে যাবেন। মাসির বাড়িটা পূর্বেই আমরা দেখিয়ে দিয়েছি। ভক্তরা সবাই দেখো দড়ি ধরে ধরে বসিয়ে দাঁড়িয়ে আছেন। জগন্নাথের থেকে আমরা দড়ি বেঁধে দিয়েছি এবং সমস্ত ভক্তগণ তারা অতি উৎসাহের সহিত, আনন্দের সহিত সবাই রশি ধরে দাঁড়িয়ে আছেন। আমরা বলার সঙ্গে সঙ্গেই তারা রশি টানতে শুরু করবেন, এই জন্য তারা প্রস্তুত হয়ে আছেন সবাই। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। দেখতে পাচ্ছেন জগন্নাথের মুখ দেখা যাচ্ছে, বলরাম এবং সুভদ্রা তিনজনের মুখে দেখা যাচ্ছে। তিনজন রথেতে বিরাজ করতেছেন। শাস্ত্রে বলেছেন, দুলেচ দুলগোবিন্দ চাপেচ মধুসূদনম রথেচ বামনম দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। তাই এই রথযাত্রায় এই রথের উপরে যদি জগন্নাথকে দর্শন করা হয় তাহলে আর পুনরায় মাতৃগর্ভে আসতে হয় না। আর এই রথের রশি ধরে যে যত পাও হাঁটবে ততটি অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করতে পারবেন, বাজপেয় যজ্ঞের ফল লাভ করতে পারবেন। রথ টানার মাধ্যমে লোক সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করতে পারে এবং দেহান্তে ভগবত ধামে যেতে পারে। তাই বালক, বৃদ্ধ, আবিধ বনিতা আদি সকলেই দেখেন এই রথযাত্রায় অংশগ্রহণ করেছেন রথ টানার জন্য। এক্ষুনি আমাদের রথ টানা শুরু হয়ে যাবে, যেহেতু আরতি করা হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে, এবার নারকেল ফাটানোর কাজটি বাকি আছে। নারকেল ফাটানোর কাজের জন্য এখন সবাই প্রস্তুত হচ্ছেন। এবার নারকেল ফাটালে পরেই জগন্নাথের রথ টানা শুরু হয়ে যাবে। আপনারা ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ জগন্নাথের রথযাত্রা দেখতে পাবেন। এক্ষুনি রথ টানার কাজ শুরু হয়ে যাচ্ছে। এই রথ ধীরে ধীরে সামনের দিকে অগ্রসর হবে এবং ভক্তদের মনোবাসনা পূর্ণ করবেন। ভক্তগণ সামনে যতজন দেখতে পাচ্ছেন, পিছনে ততজন আছেন, রাস্তার মধ্যে আরও ততজন দাঁড়িয়ে আছেন। যদিও এই মন্দিরের রাস্তাটা অত্যন্ত সরু, ছোট রাস্তা, আর রাস্তা সরুর কারণে এখানে লোকজন সব ধরে না, জায়গা হয় না। যে দেখতে পাচ্ছেন রাস্তাটা কতটা ছোট। আর এই যে জগন্নাথের রথ টানা শুরু হয়ে গেছে। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। এই যে জগন্নাথের রথ ভক্তগণ টানতে শুরু করেছেন। রাস্তা যাওয়ার পরে রাস্তাটা বড় হবে। এই রাস্তাটা অত্যন্ত ছোট, গলি রাস্তার মতন, মাত্র 5 ফুট বা 6 ফুটের একটা রাস্তা এটা। তাই জগন্নাথের রথ ভক্তগণ টেনে টেনে নিয়ে যাচ্ছেন। সুন্দরভাবে রথ অগ্রসর হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকে দর্শন করাচ্ছি। অনেকেই মনের আনন্দে ভিডিও করতেছেন জগন্নাথের রথযাত্রাকে। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। জগন্নাথের রথযাত্রা কি জয়, জগন্নাথের রথযাত্রা কি জয়। জগন্নাথের রথযাত্রা উপলক্ষে এদিকে গান হচ্ছে, কীর্তন হচ্ছে, ভক্তগণ মনের আনন্দে গান কীর্তন করতেছেন, নৃত্য করতেছেন। জগন্নাথের রথের পিছনে মাইক সিস্টেম করে দেওয়া হয়েছে। মাইকেতে সবাই ভগবানের গুণগান করতে করতে যাচ্ছেন। জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবন লোকে করে যার চরণবন্ধন। নীলাচলে অবতরী শঙ্খচক্রধারী, নদিয়া নগরে দণ্ডকমণ্ডলধারী। এই গোরা রামরূপে রাবণ বধিল, গোলকের বৈভব লীলা ব্রজে প্রকাশিল। রাধার ভাবে কৃষ্ণ আজি গোরা অবতার, হরিনাম মহামন্ত্র করিতে প্রচার। বাসুদেব ঘোষ বলে করি জোড় হাত, যেই কৃষ্ণ সেই গৌর সেই জগন্নাথ ইত্যাদি পদকীর্তন করে করে আনন্দের সহিত নৃত্যগীত করে আমাদের রথ অগ্রসর হচ্ছে। এবার যাদের বাড়ির সামনে আসতেছে তারাই ফলমূল দিচ্ছেন, আরতি করছেন, জগন্নাথের পুজো করে যাচ্ছেন। আমরা জগন্নাথের মহিমা সম্পর্কে এর আগে বেশ কয়েকদিন পাঠ করেছিলাম। সেই পাঠের মাধ্যমে সবাইকে জানিয়ে দিয়েছি যে প্রত্যেকের বাড়ির সামনে গেলেও আপনারা অবশ্যই রথেতে শ্রীবিগ্রহের পূজা করবেন। যার যেমন শক্তি, যেমন ভক্তি, যেমন সামর্থ্য আছে সেইভাবে পূজা করবেন। জয় জয় জগন্নাথ, জয় বলরাম।